আজকে সকালে আমি 999 সংবাদ পেয়ে ঘটনাস্থল খুঁজতে খুঁজতে এই বাড়িওয়ালার বাড়িতে লাশ খুঁজে পেলাম। যে সাধারণত আমাদের 999-এ কলার ছিল, সেই ফোন দিছে যে আমি আমার স্ত্রীকে হত্যা করে লাশটা রুমের মধ্যে রেখে রেখে আসছি। তারপর আমরা ঘটনাস্থলে আসলাম, আইসা দেখি যে একটা মৃতদেহ পড়ে আছে, আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে, পরবর্তীতে তদন্ত কার্যক্রম শেষ করে ফলাফল বলা যাবে।
যে আসলে কিভাবে মারা হয়েছে এই বিষয়টা কি কিছু বুঝতে পেরেছেন কিনা?
না, এখন পর্যন্ত ঘটনা তদন্তাধীন আছে, আপাতত আমরা এই বিষয়ে কিছু বলতে চাচ্ছি না।
মহিলার জামাইয়ের বড় ভাইয়ের বাড়িতে। তো ওই মহিলার যে বউ ছিল, ওয়াইফ ছিল, ওয়াইফ আবার বাসায় থাকতো। তাই ঘরে তালা ভাঙে দেখে যে এরকম অবস্থা, মহিলা শুয়ে মারে ফেলছে আর কি, যেটা মারে ফেলছে, মারে ফেলে উপরে ঢাকে রাখছে। ওটা মহিলা চিৎকার দিয়ে মহিলা বাইরে চলে গেছে। তখন আমরা বাসা থেকে আমার ওয়াইফ আমার ফোন দিয়ে বললো যে এরকম এরকম বাড়িতে এরকম সমস্যা, যে একটা মহিলাকে মেরে ফেলছে।
কি সমস্যা?
আমরা থাকি নিচতলায়, আমরা থাকি নিচতলায়, পাঁচতলায় এটা অবস্থা, ঘটনাটা, এই ঘটনাটা ঘটছে পাঁচতলায়।
তার হাজব্যান্ড।
এটা আমরা পরে আসে দেখলাম যে পুলিশ আসছে, পুলিশ ভাইরা আসছে।
রফিক বাবুর বাসায় তিনতলা, চারতলায় আসেন।
আসার পরে রুমটা খুললো, খোলার পরে দেখলাম যে মহিলাটাকে মেরে ফেলাই দেওয়া হয়েছে।
রফিক বাবুর বাসায় চারতলায়
যে ওর বড় ভাই ছিল, ওর বড় ভাই আবার চাকরি করতো আলিয়ায়, আমাদের আলিয়া গার্মেন্ট, আলিয়া অ্যাপারেলস, ওই জায়গায় চাকরি করতো।
জামাই মারিয়ে লাইছে। আসেন আসেন।
চাকরি করতে মানে যে ওর ওয়াইফ আবার ফোন দিয়ে বলছে এরকম এরকম ঘটনা। পরে এখন খোঁজ নিয়ে দেখি ওই ছেলে আবার ওখান থেকে গেট পাস নিয়ে, আলিয়া থেকে গেট পাস নিয়ে চলে গেছে।
আলিয়া থেকে গেট পাস নিয়ে গেছে।
তা আসে
পালায় গেছে।
হ্যাঁ, পালাই গেছে। আমরা আলিয়া তদন্ত করছি,
ছেলেটা পালায় চলে গেছে।
কিন্তু ওই যে যার ওয়াইফ ছিল সে ওয়াইফ
পালাই গেছে।
ওই ছেলে তো মানে এটা ঘটনাটা ঘটার পরেই ফোন দিয়ে চলে গেছে, ও তো তখন থেকে ওর পাওয়া যায়
পুলিশের
যে
না।
999 ফোন দিয়েছে।
সাজ্জাদ হোসেন যে ওয়াইফ তো এখানে থাকতো, সে
হ্যাঁ, ওর ওয়াইফ দেখার পরে ওর ওয়াইফ এখান থেকে ভাগে গেছে।
লাশটা এইভাবে রেখে পালায় গেছে।
হ্যাঁ, পালাই গেছে সবাই।
যে আসলে এদের কোনো নাম ঠিকানা জানতে পেরেছেন কিনা?
আসলে এখন পর্যন্ত যে ভিকটিম তার মানে যে লাশের কোনো নাম ঠিকানা পাওয়া যায়নি, এবং ওর বড় ভাইয়ের নাম ঠিকানাটা পাইলাম যে ওর বড় ভাইয়ের নাম হচ্ছে শাহজাদ, যার বাসায় ছিল, যার যে ভাড়াটিয়া ছিল তার নাম ছিল শাহজাদ, তার দেশের বাড়ি হচ্ছে নওগাঁও, আর চাকরি করতো আলিয়াতে। শুধু এইটুকুই এখন পর্যন্ত জানা গেছে, আর এর বেশি ভাই আমরা কিছু জানি না।
জি, কি নাম আপনার?
আমার।